শিলিগুড়ির মেডিকা ক্যান্সার হাসপাতাল ক্যান্সারজয়ীদের মর্মস্পর্শী লড়াইয়ের আখ্যান উদযাপন করল।
ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য এখন বাইরে দৌড়াতে হবে না, আপনারা এখানেই একটা ছাতার তলায় সব কিছুই করতে পারবেন।
মঙ্গলবার বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে শিলিগুড়ির মেডিকা ক্যান্সার হাসপাতালে আজ তাদের প্রতিষ্ঠানে ক্যান্সারের সঙ্গে লড়াই করে জয়ী হওয়া ব্যক্তিদের নিয়ে এক আনন্দ সম্মেলনের আয়োজন করে। অনুষ্ঠানে হাজির থাকেন মেডিকা ক্যান্সার হাসপাতালের সম্মানীয় চিকিৎসকরা।
নামি দামি কোম্পানি এবং ফাইজার, এই যে।
অনুষ্ঠানে ক্যান্সারজয়ী রোগীরা ক্যান্সারের বিরুদ্ধে তাদের অসামান্য লড়াইয়ের কথা ভাগ করে নিয়ে উপস্থিত সকলকে অনুপ্রাণিত করেন। এই অভিযানে ক্যান্সারের চিকিৎসার জন্য জনকেন্দ্রিক পদ্ধতির উপরে জোর দেওয়া হয়েছে, যেখানে ব্যক্তি, পরিবার এবং সম্প্রদায়কে স্বাস্থ্য ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে রেখে স্বাস্থ্য এবং ক্যান্সার পরিষেবাগুলির পরিকল্পনা ও বাস্তবায়ন কিভাবে করা সম্ভব, সেই মৌলিক রূপান্তরকে তুলে ধরা হয়েছে।
আমাদের সার্জিক্যাল টিম আছে ডক্টর অনির্বাণ নাগ, এবং তার সাথে আমাদের বড় অ্যানাস্থেশিয়ার টিম ডক্টর দীপান্বিতা, ডক্টর মারিয়াম, এবং সবচেয়ে বেশি যেটা আমরা সাহায্য পাই, আমাদের পিছনে দাঁড়িয়ে আছেন আমাদের নার্সিং স্টাফ, আমাদের টেকনিশিয়ানরা এখনও কাজ করছেন, তারা রাত বারোটা একটা অবধি রেডিয়েশন দিয়ে যান। তাদের ছাড়া এই হাসপাতাল চালানো সম্ভব নয়। এখনও এই মেশিনে একশো কুড়ি করে পার ডে, সেটা বেড়ে কখনো একশো ষাট পৌঁছায়। সকাল আটটা থেকে রাত একটা দুটো অবধি নিরলসভাবে কাজ করেন। এবং আমরা এক্সপেক্ট করি এর পরে একটা নতুন বিল্ডিং হচ্ছে, এখানে পাঁচতলা বিল্ডিং আসতে যাচ্ছে, আমরা আরও উন্নত হতে পারবো। এবং এই জায়গা থেকে এটুকু বলতে পারবো যে এর ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য এখন বাইরে দৌড়াতে হবে না, আপনারা এখানেই একটা ছাতার তলায় সব কিছুই করতে পারবেন। আজকে আপনাদের দিন, আপনারা বলবেন, আমরা বেশি সময় নেব না। ধন্যবাদ।
অল সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা স্টেজে আছেন, মঞ্চে আছেন, সিনিয়র ডাক্তারবাবুরা, হসপিটাল ম্যানেজমেন্ট অফিসিয়ালস এবং সামনে যারা পেশেন্টরা আছেন, অন্যান্যরা আছেন, ছোট ছোট বাচ্চাদেরও দেখতে পাচ্ছি অনেকে সুন্দর সুন্দর ওরা প্রোগ্রাম নাচ গানা করবে বলে বোধহয় সাজুগুজু করে আছে। প্লাস আমাদের যারা হসপিটালে এলেই যাদের ফার্স্ট টাচ আমরা পাই, হিলিং টাচ, আমাদের হসপিটাল স্টাফ মেম্বার্স। হ্যাঁ, সো গ্রেট। সো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. পেশায় আমি না সাংবাদিক, মানে আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন এরা সবাই আমার কলিগ পেশাগতভাবে। তো আমি পেশায় সাংবাদিক, যে কারণে I am not trained on speaking, মানে কি করে বলতে হয় আমি খুব বেশি ভালো জানি না, but I am trained on listening. শোনার ব্যাপারে আমি ট্রেনিং পেয়েছি আমার কোম্পানি থেকে। এখন দেখুন, গত পঁচিশ বছর ধরে প্রায় ওই আপনারা টাইমস অফ ইন্ডিয়া বলে একটি খবরের কাগজের সম্বন্ধে জেনেছেন, পৃথিবীর সবচেয়ে বড় ইংরেজি কাগজ। তো সেই কাগজটাতে আমি তাদের একটা অপারেশন আমি ম্যানেজ করি, গত কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে। তো সেটা করতে গিয়ে তার মাঝখানে অসুস্থ হওয়া, তার মাঝখানে এই সমস্ত কাজকর্ম করা, নিজের ট্রিটমেন্ট, এগুলো সব তার মাঝেই হয়েছে। তো যেটা আমার সবচেয়ে মনে হয় সেটা হচ্ছে যে আমি একটু শেয়ার করতে চাই যেটা প্রথমে, সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে কেউ কখনো ইলেকট্রিক শক খেয়েছেন? যারা পেশেন্ট আছেন বা যারা উপস্থিত আছেন, আমি আগেই বলেছি আমি খুব ভালো বলতে পারি না, বক্তৃতা করতে পারি না, so it will be a dialogue in between you and me. তো আপনাদের মধ্যে কেউ কখনো ইলেকট্রিক শক খেয়েছেন? শক খেয়েছেন? How was the experience?
তখন আমি খুবই ছোট, আমি যখন ইলেকট্রিক শকটা খেয়েছিলাম।
It was really shocking.
Absolutely, even till now I am carrying the marks with me.
Okay, তো আপনি শক খেয়েছিলেন আপনার বাড়িতে, তাই তো? That was two hundred twenty volt. So two hundred twenty ভোল্টের একটা শকে উনি এখন এত সিনিয়র হয়ে গেছেন, still he is carrying that scar, that mark, two hundred twenty ভোল্টের shock. So you can well imagine how it would be million volt shock. যে মুহূর্তে আমার ডক্টর শিলিগুড়িতে আমায় বললেন, yes Debashis, you are carrying this. যে মুহূর্তে প্রথম আমার ডক্টর আমায় বললেন যে Debashis, you are carrying cancer, so এবং সেটা যথেষ্ট অ্যাডভান্স স্টেজে আছে, so immediately very aggressive treatment দরকার, যেটা এই এই ক্যান্সারেরই যারা এক্সপার্ট ডক্টরস তারাই করতে পারবেন, আর কেউ পারেন না। So that was a million volt shock. So two hundred twenty volt শকের স্কার যদি উনি বিগত এই পনেরো কুড়ি তিরিশ বছর ধরে বয়ে চলেন, তাহলে আপনি বুঝতেই পারছেন যে দশ লক্ষ ভোল্টের শক আমার জন্য কেমন লেগেছিল। সো ন্যাচারালি আমি এখনও ক্যারি করে চলেছি, হোল লাইফ ক্যারি করবো সেই এক্সপিরিয়েন্সটা। That was a negative kind of shock. আমি চলে গেলাম কলকাতায়, গিয়ে না very positive kind of shock তো বলা যাবে না, when it is positive then it is no more a shock, সেটা একটা পজিটিভ এক্সপিরিয়েন্স। যে ডাক্তারবাবুর ক্লিনিকে আমি ঢুকেছিলাম উনি একজন ভেরি সিনিয়র একজন অঙ্কোলজিস্ট। सो हमने जब उनका चेम्बर में एंट्री लिया ना, तो आप समझ सकते हैं कि that time हमरा ऐसा लग रहा था क्या ये हमको क्या सुनाएंगे, क्या मेरा डेथ सेंटेंस सुनाएंगे या क्या सुनाएंगे। But the first thing that I could notice there कि the prescription pad of that doctor, prescription প্যাডটা রাখা ছিল, এত বড় একটা প্রেসক্রিপশন প্যাড কলকাতা রাসবিহারী এভিনিউতে বেঙ্গল অঙ্কোলজি, ডক্টর গৌতম মুখোপাধ্যায়, ওনার চেম্বারে ওনার প্রেসক্রিপশন প্যাডের বাঁ দিকের কোনায় ট্রায়াঙ্গেল করে একটা কথা লেখা ছিল, সেটা লেখা ছিল হচ্ছে ক্যান্সার হ্যাজ অ্যান আনসার। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি cancer doesn't have any answer, but it was just the reverse, cancer has an answer.
আমি আমি বলে বোঝাতে পারবো না কি ট্রিমেন্ডাস লেভেলের কনফিডেন্স বিল্ডার ছিল ওটা, কি ট্রিমেন্ডাস লেভেলের কনফিডেন্স বিল্ডার ছিল। এবং তারপর উনি যখন আমায় দেখে বললেন যে look, the type of cancer that you are carrying is not something that I can treat, I am not expert on that, so আমি তোমায় আরেকজনের কাছে রেফার করছি যে তোমার ট্রিটমেন্ট করবেন।
মহুয়া, ডক্টর বাসু, ডক্টর গুহ এবং মঞ্চে উপস্থিত ডক্টর মারিয়াম, ডক্টর মনীষ, বাকি সবাইকে, তার সাথে দেবাশিস দাকে আমার প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে বাকি সমস্ত কনসালটেন্ট ডক্টর যারা সামনে বসে আছেন এবং পাশাপাশি আমার নার্সিং বন্ধুরা, কলিগস আর জার্নালিস্ট বন্ধুরা, আর সবথেকে বেশি যারা ক্যান্সার সার্ভাইভার্স তাদেরকে অভিনন্দন জানাই যে আজকের এই দিনে আমরা সবাই একসাথে এই লড়াইয়ের মঞ্চে আমরা এক হতে পেরেছি। এবং আজকের যে কথাগুলো আমরা শুনলাম মহুয়ার যে দীর্ঘ আলাপচারিতার মধ্যে ডক্টর বাসুর এবং ডক্টর গুহর যে সমস্ত কথাগুলোকে তারা একসাথে করে তাদের যে জার্নিটা এই ক্যান্সার হসপিটালের, সেটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। এই লড়াইটা একার লড়াই নয়, একটা হাসপাতালের লড়াই বা কয়েকটা যন্ত্রের লড়াই, ডাক্তারবাবু, নার্স, টেকনিশিয়ান এদের লড়াই নয়, লড়াইটা প্রত্যেকের। যে সমাজের আমরা আজকে বাস করি, যে জীবনযাত্রার মধ্য দিয়ে আমাদের প্রত্যেক দিন যাপন করি, সেখানে যে ধরনের অভ্যাস, তাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। ক্যান্সার শুধুমাত্র একটা রোগ নয়, তার থেকেও আরও অনেক বেশি কিছু। তো আজকের দিনে আমরা সেই চেতনাকে জাগ্রত করব সবাই মিলে একসাথে, এবং সেই লড়াইটাকে আমরা সমাজের প্রত্যেকটি প্রান্তে নিয়ে যেতে চাই, যেখানে মানুষ অনুভব করতে পারে যে এটা আর কোনো এই ধরনের ব্যাধি নয় যার কোনো চিকিৎসা নেই। এবং আমি ডাক্তারবাবুদের কথা অনুরণন করে বলবো যে মণিপালের ব্যানারে আজকে এই হাসপাতাল যে আজ থেকে প্রায় দেড় দশক আগে তার জার্নি শুরু করেছিল, সেটা একটা অনেক বড় মহিরুহেতে পরিণত হয়েছে। আগামী দিনে এটা সমস্ত রকমের ক্যান্সার চিকিৎসার জন্য নিজেকে প্রস্তুত করেছে এবং করছে, এবং তার জন্য যা যা পরিকাঠামো প্রয়োজন, যা ধরনের পরিষেবা প্রয়োজন, সেগুলো নিয়ে আসার জন্য আমরা প্রতিশ্রুতবদ্ধ। কিন্তু সেই লড়াইটা সমাজের মধ্যে সবার একই রকমভাবে যাতে প্রতিশ্রুতি থাকে সেই কামনা করি। আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার যারা যে সমস্ত সার্ভাইভার্সরা, যে সমস্ত লড়াকু মানুষজন আমাদেরকে প্রতিদিনকার এই লড়াইতে লড়াইতে প্রাণ বা যাপন করেন, তাদেরকে যাতে তারা তাদের কথা বলতে পারেন, তাদের অভিজ্ঞতার কথা আমাদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। আমি চাইব যে পরবর্তী অনুষ্ঠান সেই দিকে নির্দিষ্ট হোক। অনেক ধন্যবাদ।
मैं यहाँ पे हूँ आप लोगों के सामने। I would like to thanks management, Doctor Biplab, Mister Sanjay, Joydeep, who has arranged this program on behalf of the hospital और हमारे brave fighter cancer survivor patients को बुलाया है, हम लोगों को अपॉर्चुनिटी दी है कि हम उनको welcome कर सकें और उनका उनका बढ़ा सकें हिम्मत, उन्होंने जो हमारा साथ दिया। और मैं thank you कहना चाहती हूँ उन सब पेशेंट्स को जिन्होंने हम पे भरोसा किया और हमें मौका दिया कि हम उनकी हेल्प कर सकें, उनका ट्रीटमेंट कर सकें। I am very thankful to them and also to my team. यहाँ पे ऑलमोस्ट मुझे टेन इलेवन इयर्स हो गए हैं। एज डॉक्टर बासु सेड कि we started with very little facilities, छोटा हॉस्पिटल था, कम पेशेंट्स थे, बट तब भी we worked as a team, as a family. अभी भी we still try to work as a family and as a team, तो आप लोगों को अच्छा से अच्छा ट्रीटमेंट मिले, आप लोगों को हर सुविधा मिले। I hope मेरी सारी नर्सिंग स्टाफ, हाउस कीपिंग, सब पूरा स्टाफ जो है, हम लोग सब मिल के यही कोशिश करते हैं कि आप लोगों के लिए सब कुछ आसान हो, क्योंकि ये सफ़र जो एक होता है किसी के लिए भी आसान नहीं होता, ना पेशेंट के लिए, ना पेशेंट फैमिली के लिए, और इवन हम लोगों के लिए, हम डॉक्टर्स के लिए भी ऐसा नहीं है कि it is easy. We also take it to our stride कि हमें पेशेंट को अच्छा करना है, पेशेंट के लिए सबसे जो बेहतर हो सकता है वो करके उनको घर भेजना है। We have a strong team. पहले मैं अकेले थी, but now I have Doctor Dipanita with me, which is really a great support. I will thank her. So our I C U था पहले हमारा, now we have a more functional, better I C U with a better team. हमारी I C U team भी बहुत strong हो गई है। Then we have good surgeons and of course radiologist, radiotherapist तो हमारे पास हैं ही, medical oncologist हैं। And uh, we are looking forward कि as Manipal is step, stepping in, uh, we will have more facilities under one roof और patients को बाहर नहीं जाना पड़े, दूर travel नहीं करना पड़े, because बहुत factors होते हैं, family, monetary issues होते हैं। So um, आगे हम लोग future अच्छा ही देख रहे हैं अपने hospital का। And आप सब लोगों के लिए I wish all the best for all of you and thank you all for coming and taking out the time and giving us an opportunity and believing in us, first of all, believing in us, our whole team, that we can do something for you. Thank you. Thank you. Thanks a lot. Thank you very much.
मैं बहुत ज़्यादा समय नहीं लूँगा, मेरे मुताबिक आज डॉक्टर्स के बोलने का समय नहीं है। मैं सिर्फ दो तीन चीज़ बोलना चाहूँगा। पहला है कि हम लोग ने कहाँ पे चालू किया था, यह हॉस्पिटल किस कगार पे था। दो हज़ार सोलह में मैंने जब ज्वाइन किया था, मेरे ही पेशेंट बैठे हुए हैं, आठ साल पहले ऑपरेट किया हुआ। सो तीन बजे के बाद तो यहाँ परिंदा नहीं घूमता था, तो डॉक्टर्स या पेशेंट्स तो बहुत दूर का बात है। आज शायद सात बजे तक हम लोग को राहत नहीं मिलता है, पेशेंट्स इतने रहते हैं। ये हुआ इसीलिए नहीं है कि हम लोग बहुत अच्छे डॉक्टर्स हैं, ये इसीलिए भी हुआ है कि हमारा स्टाफ काफ़ी डेडिकेटेड रहा है। मैं इस मंच से पहले तो पेशेंट्स को thank you बोलना चाहूँगा कि आप लोगों ने हम पे भरोसा जताया कि हम लोग आपका इलाज करें। यहाँ पे इलाज करना अलग रहता है क्योंकि ये आपके घर के नज़दीक है, लॉजिस्टिकली ईजियर है। आ, हम लोग कभी नहीं बोलते हैं कि आप बाहर मत जाइए, हम लोग खुद ही अलग अलग हॉस्पिटल से ट्रेंड है। लॉजिस्टिकली ये बेहतर रहता है क्योंकि आपकी बोली यहाँ पे समझ ली जाती है, बंगाली हो गया, नेपाली हो गया, हिंदी हो गया, खान पान सिमिलर है, आपको घर जैसा माहौल मिलता है, डॉक्टर्स इजीली एसेसेबल रहते हैं। स्टाफ में से मैं बोलना चाहूँगा, ओटी का हो गया, आईसीयू का हो गया, मेरा नर्सिंग स्टाफ, मेरा फ्रंट डेस्क, हमारा रेडिएशन का स्टाफ, मेडिकल ऑन्कोलॉजी डिपार्टमेंट, ये सब के मेहनत का फल है कि आज हम लोग यहाँ इस कगार पे खड़े हैं। इससे ज़्यादा मैं कुछ नहीं बोलना चाहूँगा। शायद ये मेडिका के बैनर के अंदर हमारा लास्ट प्रोग्राम है, अगले साल हम लोग मणिपाल के बैनर के अंदर ऐसा ही प्रोग्राम करेंगे। आप लोग से एक ही अनुरोध है हमारे पेशेंट्स को कि अगर आपके आसपास कोई कैंसर का पेशेंट है, वो जहाँ भी इलाज कराए, उसको हौसला दीजिए, उसको साहस दीजिए, उसको ये बोलिए कि आप ठीक हो जाएंगे। हमारा इतना ही रिस्पॉन्सिबिलिटी है। हम मेडिकल की पढ़ाई तो हम लोगों ने किया हुआ है, हम लोग को डॉक्टरी करना तो आता है, लेकिन ये जो हौसला अफजाई है ना, ये बोलना कि टेंशन मत लीजिए, आप ठीक हो जाएंगे, मैं ठीक हो गया हूँ, ये पेशेंट के लिए बहुत ज़रूरी है। इससे ज़्यादा मैं कुछ नहीं बोलूँगा। मैं मंच पे बुलाना चाहूँगा देवाशीष दा को, जो आ, अपना जर्नी शायद शेयर करे, उनका कैसा एक्सपीरियंस रहा है उनसे हम लोग जानेंगे। Thank you.
Good morning everyone. আজকে fourth February World Cancer Day. এইবারের যে থিম সেটা হচ্ছে ইউনাইটেড বাই ইউনিক, অর্থাৎ আহ, আমাদের এখন ক্যান্সারের ট্রিটমেন্ট এতটাই উন্নত যে আমরা টেইলার্ড ট্রিটমেন্ট, অর্থাৎ বিভিন্ন লোকের জন্য আলাদা আলাদা চিকিৎসা আজকের দিনে আমাদের কাছে অ্যাভেলেবেল। অর্থাৎ আজকে কিন্তু ক্যান্সারের চিকিৎসা যে খালি একইভাবে হবে তেমন নয়, এবং একটি স্পেসিফিক ক্যান্সার, ধরুন যদি লাং ক্যান্সারও ধরি, আজকে যদি আমার কাছে পাঁচজন পেশেন্ট থাকে, পাঁচজনের চিকিৎসা হয়তো পাঁচ রকমভাবে হবে।
সুতরাং আজকে এটাই বলার কথা যে আজকে আমাদের সামনে যারা উপস্থিত আছেন, আমাদের পেশেন্ট, যারা হয়তো অনেক পেশেন্ট এখানে আছেন যারা দীর্ঘ দশ বছর বারো বছর আগে চিকিৎসা হয়েছে, তারা আজকে এখানে এসেছেন এবং তার থেকেই আমরা বুঝতে পারবো যে ক্যান্সার is বিটেবল, ক্যান্সারকে আমরা জয় করতে পারি যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চিকিৎসা হয় এবং সবথেকে ইম্পর্টেন্ট যদি আমরা এটিকে আর্লি স্টেজে ডায়াগনোজ করতে পারি, অর্থাৎ যত তাড়াতাড়ি একে আমরা ডায়াগনোজ করতে পারবো, ধরতে পারবো, তত তাড়াতাড়ি আমরা চিকিৎসা করতে পারবো এবং যত তাড়াতাড়ি আমরা চিকিৎসা শুরু করতে পারবো তার ভালো হওয়ার চান্স কিন্তু ততটাই প্রবল। আজকে যেমন ডক্টর বাসু বললেন, দু হাজার চোদ্দোতে আমরা আমরা যখন জয়েন করেছিলাম, আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে, তখন এত ফেসিলিটিস আমাদের কাছে উপলব্ধ ছিল না। বাট ওভার টাইম যখন মেডিকা এলো, আস্তে আস্তে আমাদের কাছে নতুন ফেসিলিটিস এলো, পেশেন্ট সংখ্যা বাড়লো। আগে আমরা হয়তো চল্লিশ পঞ্চাশ জন পেশেন্ট দিনের চিকিৎসা করতাম কিংবা তার থেকেও কম পার ডে রেডিয়েশনে, সেই সংখ্যা আজকে চল্লিশ থেকে একশো চল্লিশে দাঁড়িয়েছে। কখনো একশো সত্তর পেশেন্ট আমরা ট্রিটমেন্ট করেছি, যেটা কিন্তু আমি মানে আপনাদের বলতে পারি কলকাতাতেও খুব কম সেন্টার আছে, হয়তো কোনো সেন্টার নেই যেখানে একটি মেশিনে, একটি লিনিয়ার অ্যাক্সেলারেটরে দিনে একশো ষাট সত্তর পেশেন্ট চিকিৎসা হচ্ছে। এবং এই নাম্বার আরও বাড়বে বলে আমাদের মনে হয়, যার জন্য আমরা একটি সেকেন্ড মেশিনেও আমাদের এখানে আসতে চলেছে খুব শিগগিরই, যেমন ডক্টর বসু বললেন। আমাদের কাছে আগে অন্য সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট তত ভালো ডেভেলপ ছিল না, কিন্তু এখন আমাদের কাছে head and neck surgery department, surgical oncology এবং মেডিকেল অঙ্কোলজি, অর্থাৎ যা যা ডিপার্টমেন্ট একটি মানে একটি ক্যান্সার হাসপাতালে দরকার সব কিছুই আমাদের কাছে উপস্থিত এবং আন্ডার ওয়ান রুফ আমাদের কাছে এই চিকিৎসা এখন অ্যাভেলেবেল। আজকে আমরা বেশি সময় নেব না। আজকে আমাদের পেশেন্টরা যারা এখানে চিকিৎসা হয়েছেন, যারা ক্যান্সার সার্ভাইভাল, তারা বলবেন, আমরা শুনবো, কারণ কি দিন দিনটা তাদের জন্য, তাদের সেলিব্রেট করার জন্য। খালি এটুকু বলবো যে আজকের তারিখে নর্থ বেঙ্গল তথা আমাদের আশেপাশে যে ডিস্ট্রিক্টের যারা পেশেন্ট আছেন, যদি কেউ ক্যান্সারে আক্রান্ত হন, তাদের বোধহয় আর দূরে ছুটে যাওয়ার দরকার নেই, কারণ এখন মণিপাল হাসপাতাল মেডিকা, এখন মণিপাল হাসপাতালের আন্ডারে আমাদের মণিপাল ক্যান্সার হসপিটালে সব সার্ভিসেস অ্যাভেলেবেল। সুতরাং কাউকে আর দূরে কষ্ট করে যাওয়ার দরকার হয়তো পড়বে না, তারা এখানেই আসতে পারেন এবং এখানে এক ছাদের ট্রিটমেন্ট, এক ছাদের আন্ডারে কিন্তু তাদের সব ট্রিটমেন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Thank you, thank you so much.